এক জোড়া সবজি রেসার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, নর মাদি। যারা চান যে একটা জেন্টালম্যান জোড়া নেবেন সবজি রেসারের ভিতরে, তারা এই পেয়ারটা নিতে পারেন।
একটা স্যাডেল রেসার রানিং নর দেখাচ্ছি, দেখেন কবুতরের ল্যাসটা দেখেন, আর কবুতর কি পরিমাণ ভাইব্রেশন করতেছে দেখেন। অরিজিনাল স্যাডেল রেসিং হোমা কবুতর, এই যে কবুতরটা লাইসেন্সটা দেখেন। যারা টপ কোয়ালিটি একটা স্যাডেল রেসিং হোমা নর খুঁজতেছেন, বিদেশি ব্লাড
ভিউয়ার্স, আমার লফটের একাংশ কিছু কবুতর দেখেন গোসল করতেছে মাশাআল্লাহ। ভিউয়ার্স, আজকে চারটা কবুতর আপনাদেরকে দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট বিদেশি লাইনের, চারটাই মাক্সি মাদি, শুধু একটা আছে পাইথন লাইনের। এই যে দেখেন এটা রয়েছে BRPL দুই হাজার পঁচিশ সালের।
রানিং পেয়ার কবুতর
তো যারা আসলে অজয় সিনহা ভাইয়ের বাসার ব্লাড লাইনের কবুতরের ব্লাড লাইন চান, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। একটা মাক্সি রেসার মাদি দেখাচ্ছি, মাদিটার শুধু স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, দেখেন আসলে বিদেশি কবুতরের ব্লাড।
ওর মা
আপনাদেরকে একটা জোড়া কবুতর দেখাবো, ইনব্রিড ফিগো, আমার নরের সাইডও ফিগো, মাদির মাদির বাবা মার সাইডও ফিগো।
আজকে লাইন বা BRPFC
ক্লাবের দুই হাজার একুশ সালের একটা রানিং চকো রেসার মাদি, মাশাআল্লাহ মাদিটার কোয়ালিটি দেখেন একদম ফুল ডাউন।
একটা মিলি রেসার নর দেখেন, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, হান্ড্রেড।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন টেলিভিশনে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, গত ভিডিওতে আমি যতগুলো কবুতর পোস্ট করছি, আল্লাহর রহমতে এইট্টি ফাইভ পার্সেন্ট কবুতর সেল হয়ে গেছে। তো ইন্টারেস্টিং একটা ব্যাপার বলি, আসলে ভালো কবুতর এটা যদি বাজারেও পড়ে থাকে থাকবে না, ওটা রাস্তায় থাকলেও থাকবে না। কারণ যারা ভালো কবুতর কেনার মতো চোখ লাগাইছে, চোখ তৈরি করছে, তারা যে কোনো জায়গাতে ভালো কবুতর কিনবে। তো আমি গত ভিডিওতে যেই কটা কবুতর দিছিলাম, এক বড় ভাইয়ের কথা বলি, প্রবাসী উনি আমার থেকে তিনটা চারটা নন নিছে, চারটা নন নিছে অনেক হিউজ পরিমাণ দামে। তো ভাইয়ার ভাইয়ার একটা জিনিস কথা বলে আমার ভালো লাগছে যে ভাই কোয়ালিটি চিনছে। তো ভাইয়ার আসলে প্রশংসা করতেছি না, তো ভাইয়ের ব্যাপারে একটা কথা বলতেছি, সেটা হলো ভাইয়া কবুতরটি কেনার পর একটা চালাকি করছে, সেটা হলো যে আমাকে ডাইরেক্ট বলছে, রনি ভাই আমি চারটা কবুতর কিনলাম, আপনাকে অ্যাডভান্সও করলাম, আমাকে কবুতরগুলা ট্যাগ নাম্বার দেন। তো ভিউয়ার্স, একটা কথা বলি, ভাইয়ের মতো আপনারাও আপনারা অনলাইনে যার থেকেই কবুতর কিনেন, কবুতরটা দেখাইবো, ডাইরেক্ট ট্যাগ নাম্বারটা নেবেন, ক্রমিক নাম্বারটা লিখে রাখবেন, ট্যাগের নাম্বারটা, তাহলে আপনারা কখনো অনলাইন থেকে কবুতর কিনে প্রতারিত হবেন না। তো মহসিন টেলিভিশন, যারা মহসিন টেলিভিশনের সাবস্ক্রাইবার তারা তো অবশ্যই আমাদের এই ভিডিওটাকে শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইবার না অবশ্যই মহসিন টেলিভিশনকে সাবস্ক্রাইব করবেন। তো আমার হাতের একটা মাক্সি রেসার মাদি দেখাচ্ছি। তো এই মাদিটা কিন্তু ভিউয়ার্স লিমিটেড ক্লাবের। এই মাদিটার একটা কথা বলি, আমি যে বাইরের থেকে এই মাদিটা আনছি, ওর বাবা মা দুইটাই এনএল এর ছিল, দুইটাই এনএল এর। তো আসলে বিদেশি ব্লাড লাইনের কবুতর পাললে উপকারিতা কি, যে ভালো একটা ব্লাড লাইন। এই কবুতরটা যখন জিরো পরে ছিল সে কিন্তু উড়ায় নাই, খাঁচা আটকে রাখছে। যখন দশ বারো পর কমপ্লিট করছে তার উড়াইতে মন চায় যে না এই কবুতর আছে, কিন্তু এই কবুতরটা একদিন সে কি করছে, যখন রানিং হয়েছিল বিক্রি করে ফেলছে সিরাজগঞ্জ। তো ওই কবুতর কিন্তু দেখেন উড়ায় নাই, কিন্তু ওই কবুতর সিরাজগঞ্জ থেকে চলে আসছে। কারণ কি, কবুতরটা তো যখন বাইরে সে রাখছে খাঁচায়, সে কিন্তু আকাশ দেখছে, ম্যাপ করছে যে এই বাসায় তার আসতে হবে। তো ভালো ব্লাড লাইনের ভালো কবুতর এটাই বৈশিষ্ট্য, এই মাদিটা ভিউয়ার্স যাদের লাগবে ভালো একটা বিদেশি ব্লাড লাইনের মাদি, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব কিছু। আসেন আমার লফটের প্রতিবেদন।
আমার লফটের এক জোড়া সবজি রেসার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, নর মাদি। যারা চান যে একটা জেন্টালম্যান জোড়া নেবেন সবজি রেসারের ভিতরে, তারা এই পেয়ারটা নিতে পারেন। তবে এটা অনেক হাই প্রাইসের একটা কবুতর। যারা আসলে বাজেট করেন যে ভালো এক জোড়া কবুতর পালবো পুতুলের মতো দেখতে, তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার প্রাইসটা ভিউয়ার্স একটু বেশি পড়বে, কারণ এই পেয়ারের বাচ্চা আমি অনেক দামে সেল করব। যদি মাস্টার পেয়ার নেন তাদেরকে অনেক টাকাই গুনতে হবে, কিন্তু আর টাকা তো আর আমাকে দিবেন না, টাকা দিবেন কোয়ালিটিকে। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করুন। প্রত্যেকটা মানুষই চায় যে ভালো এক জোড়া কবুতর আমি কালেকশন করে রাখি, যে ঘরে পুতুলের মতো। তো আমার লফটের পুতুল, আমার কাছে এই পেয়ারটা হলো পুতুল। দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা জোড়া কবুতর দেখাবো, ইনব্রিড ফিগো। আমার নরের সাইডও ফিগো, মাদির মাদির বাবা মার সাইডও ফিগো, মানে ইনব্রিড ফিগো একটা লাইনে কবুতর দেখাই। আর একটা কথা বলি ভিউয়ার্স আপনাদেরকে, আপনারা বাঘের সাথে যখন বাঘ জোড়া দিবেন বাচ্চা বাঘই আইব। বাঘের লগে যদি কুত্তা জোড়া দেন তাহলে কি আর বাঘ বাচ্চা বেরিয়ে বেরিয়ে না। তো সেইরকম এক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। নরের নসল খোমা মাসেল যেরকম, মাদির নসল খোমা সেম টু সেম। এইখানে নরের যেরকম চোখ, মাদির চোখ এরকম। তো টপ কোয়ালিটির এই ফিগো পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। তবে এটা অনেক হাই প্রাইসের একটা কবুতর। মানে এগুলো যে কেমন কবুতর, কেমন খোমা, কেমন ব্লাড লাইনের আপনি মুখে শুনতেছেন, চোখে দেখতেছেন। আপনি যদি এইসব কবুতরগুলো জোড়াটা ধরতে পারতেন ভিউয়ার্স, তাহলে বুঝতে পারতেন। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দশ জোড়া পালার দরকার নেই, এরকম এক জোড়া কবুতর নিয়ে বিশ পঞ্চাশ জোড়া বানান, তখন মানুষ আপনার বাসায় ঢুকলে বলবে যে না কবুতর। যারা চান যে দুইটা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের মাক্সি রেসার মাদি নেবেন, তারা এই দুইটা মাদি নিতে পারেন। এক একটা মাদির কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির। এই মাদিটার মানে আমি ক্যামেরা না করলে ধরে দেখাতাম, বিদেশি যে ব্রিডার অ্যান্ড্রেস দাপ্পা, ওই যেইভাবে কবুতরগুলো আর্টিফিশিয়াল দেখায়, এই মাদিটার ভিতরে ওই রকম আর্টিফিশিয়াল আছে, এই মাদিটার ভিতরে আছে। একেবারে ওয়ান টেলের কবুতর, সোজা কথা ওয়ান টেল। তো যাদের বাজেট ভালো হবে, তারা বাজেট ভালো যে ভালো ব্লাড লাইনের কবুতর নেবেন ভালো টাকায়, তারা এই বিদেশি ব্লাড লাইনের মাক্সি রেসার দুইটা মাদি নিতে পারেন। ওভারলাইট কালার, ডাউন শেপ আর বিগ সাইজের। তো ভিউয়ার্স আমি বলবো যারা চান যে বিদেশি কবুতর, অরিজিনাল বিদেশি লাইনের কবুতর কালেকশন করবেন, তারা এই মাদি দুইটা নিয়ে রাখেন, লস হবে না ভিউয়ার্স। এখন ভালো সবসময় কিন্তু মানুষের টাকা থাকে না, কিন্তু কবুতর পাওয়া যায়। টাকা থাকলে কবুতর পাওয়া যায় না, কবুতর থাকলে টাকা থাকে না, এরকম হয়। তো যাদের পছন্দ হবে এই দুইটা মাদি নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
একটা পেয়ার চুইঠাল রানিং পেয়ার কবুতর রয়েছে BRPL দুই হাজার পঁচিশ সালের। তো যারা আসলে অজয় সিনহা ভাইয়ের বাসার ব্লাড লাইনের কবুতরের ব্লাড লাইন চান, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। ওর মার সাইডটা আমার এখনও মনে আছে, জানার দিন, বাবার সাইডটা মানে অলিম্পিক কি লাইনটা যেন আমার খেয়াল নেই। তো যারা চান যে টপ কোয়ালিটির একজোড়া চুইঠাল কবুতর নিব, মাক্সি চুইঠাল, ভিউয়ার্স তারা এই পেয়ারটা নিতে পারেন। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে না, আসলে যা প্রাইস বলে দিতেছে আজকে ভিডিওর জন্য ফিক্স তেরো হাজার পাঁচশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামি নেই, একবারে ফিক্স তেরো হাজার পাঁচশো। দেখেন আপনি একটা ব্রিডিং পেয়ার কবুতর পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের, যেই কবুতর থেকে আপনি লং টাইম ব্রিডিং করাইতে পারবেন। তো যাদের আসলে তেরো হাজার পাঁচশো টাকা পছন্দ হবে অবশ্যই। একটা চুইঠাল নর দেখাচ্ছি, এরপিসিডি ক্লাব দুই হাজার একুশ সালের, দুই হাজার পার্সেন্ট ব্রিডিং গ্যারান্টি। দেখেন কোয়ালিটি কাকে বলে, আসলে একটা ভালো কবুতরের বৈশিষ্ট্য বৈশিষ্ট্য বা সুস্থ কবুতরের বৈশিষ্ট্য এটাই, যখন আপনি খাঁচায় ছাড়বেন ও ডাকবে। তো এআরপিসিডি ক্লাবের একটা কবুতর চুইঠাল, তো যারা এই নটটা নিতে চান দুই হাজার একুশ সালের একেবারে ইয়ং বাট প্রুভেন কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। তো এই নটটা ফিক্সড পড়বে সাড়ে আট হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। যাদের পছন্দ হবে শুধু তারাই নেবেন, ফিক্সড সাড়ে আট হাজার টাকা পড়বে। তো টপ কোয়ালিটির একটা চুইঠাল নট দেখালাম ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই। এক জোড়া নেদারল্যান্ড ব্লাড লাইনের কবুতর দেখাবো।
যোগাযোগ করুন।
এখানে নর মাদি যে দুইটাই আছে অরিজিনাল বিদেশি ব্লাডের কবুতর, ওর বাবা মা দুইটাই নেদারল্যান্ডের। তো নরটা কিন্তু এআরপিসিডি ক্লাব থেকে রেস করা, আর মাদিটা বিআরপিও এ ক্লাবের থেকে রেস করা। আসলে বিদেশি কবুতরের ব্লাড লাইন বা বিদেশি কবুতরের আর্টিফিশিয়াল কখনো দেশি কবুতরের ক্রস ব্রিডের সাথে মিলবে না। এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন, জোড়াটা আজ থেকে হয় চব্বিশ ঘন্টার ভিতরে ডিম পারবে। আমি এখন ভিডিও করতেছি, হয়তো ভিডিও করার শেষে চব্বিশ ঘন্টার ভিতরে ডিম সহই দিতে পারবো। তো যারা চান যে এক জোড়া বিদেশি ব্লাড লাইনের সবজি রেসার কিংবা এক একটা কবুতরের ভিউয়ার্স মাসেল দেখেন, এক একটা কবুতরের খোমা দেখেন ডাউন শেপের। তো যারা এই পেয়ারটা নিতে চান অবশ্যই যোগাযোগ। ছয়টা কবুতরের ট্যাগ নাম্বার আমি বলে দিছি।
এখন যোগাযোগ করুন।
তো একসাথে দেখানোর কারণ অনেক বড় ভাই প্রবাসে থাকে বা বাংলাদেশে যারা নতুন খামার করতে চায়, ছয় সাতটা নর একসাথে দেয় বিদেশি ব্লাড লাইনের ক্লাব রেসার, প্রত্যেকটা কবুতর ক্লাব রেসার আর প্রত্যেকটাই বিদেশি ব্লাড লাইনের। কিছু আছে ইনব্রিড বিদেশি লাইনের কবুতর, কিছু আছে ওর বাবা মা ডাইরেক্ট নেদারল্যান্ড বেলজিয়াম থেকে আনা। তো যারা টপ কোয়ালিটির ছয়টা নর নিতে চান, এক একটা কবুতরের ভিউয়ার্স খোমা দেখেন। তো আমি ছয়টা কবুতর আলাদা করেই দেখাইছি, তো ছয়টা কবুতর আবার একসাথে দেখাইছি। কারো যদি এই ব্রিডিং গ্যারান্টি টপ কোয়ালিটির অপশনের বিদেশি ব্লাড লাইনের এই ছয়টা নর কারো পছন্দ হয় একসাথে একসাথে নিতে পারেন। আমি প্রাইসগুলো বলতেছি না বিয়াস, ছয়টা কবুতর একসাথে নিলে অবশ্যই আমি কমায় রাখবো। তবে এগুলো অনেক টাকার কবুতর, অনেকে মনে করতে পারেন যে না বাইরে ছয়টা কত দেবো। তো আসলে যারা শুধুমাত্র রিকোয়েস্ট করবো কোয়ালিটি চেনেন জানান ভিউয়ার্স, তারাই আমাকে একটু যোগাযোগ করবেন। কারণ এখানে একটা কবুতর আছে বিশ হাজার টাকা দামের, একটা কবুতর পঁয়ত্রিশ হাজার টাকা দামের আছে, কিন্তু ওই দাম না, ছয়টায় কেউ নিলে আমি অবশ্যই কমে রাখবো। এই যে একটা কবুতর ভিউয়ার্স, আপনারা এটা কোনো ক্লাব মেম্বার থেকে বিশ হাজার টাকা পাবেন না। এই যে আরও একটা কবুতর দেখেন এখানে, এই যে একটা কবুতর দেখেন, তো ছয়টা কবুতরই ওভার লাইট কালার ডাউন শেপের কবুতর, আর প্রত্যেকটা কবুতর বিগ সাইজের। হান এই যে দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন, তো যাদের এই ছয়টা কবুতর লাগবে ভিউয়ার্স নরগুলা, তারা একসাথে ছয়টা নিলাম, এটা রিজনেবল প্রাইসে দিব। আর আলাদা আলাদা করেও দেখানো হয়েছে, ট্যাগ নাম্বার বলবেন, যাদের পছন্দ হবে, যেই কবুতরগুলো পছন্দ হবে সব বাংলাদেশে যে কোনো জেলায় ডেলিভারি পসিবল দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এখানে আসলে ভিউয়ার্স আরেকটা কথা শেয়ার করি আপনাদেরকে, আমি শুধু ভিডিও করতেছি, আপনারা যদি একটা কবুতর আমার বাসায় আসেন ধরেন প্রত্যেকটা কবুতরের শর্ট লেজের পাবেন, ওয়ান টেল পেন্সিল লেজের কবুতর, একেবারে একেবারে ফুল ডাউন শেপের। আর একটা একটা কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, একটা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের আপনাদেরকে মাক্সি মাদি দেখাবো।
আপনার বিদেশি
জাস্ট মাদিটার কোয়ালিটি আপনারাই দেখেন মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন, এক একটা মাদির সাইজ দেখেন। তো এই মাদিটা কারো পছন্দ হলে আমি প্রাইস বলে দিতেছি, এই মাদিটা ফিক্স সাড়ে ছয় হাজার টাকা নিতে পারবেন। এক একটা কবুতর পনেরো বিশ হাজার টাকার কবুতর কিন্তু মাত্র সাড়ে ছয় হাজার টাকা এই কবুতরটা দিয়ে দিচ্ছি। দেখেন কবুতরটার শেপ, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন মাশাআল্লাহ। যারা চান যে না আমি একটা সুপার লংয়ের কবুতর নিব, চারশো কিলো থেকে বাচ্চা কাচ্চা ছাড়বো ট্রেন আপ করে, তারা এই মাদিটা নিতে পারবেন। মাদিটা ফিক্সড সাড়ে ছয় হাজার টাকা নিতে পারবেন। সুপার কোয়ালিটির মাদি, লেজটা অনেক ছোটো খাটো লেজ। একটা সবজি রেসার মাদি দেখাচ্ছি, একেবারে full down shape over light কালারের। তো আসলে যা যারা চান যে আমি একটা ভালো কোয়ালিটির বিদেশি ব্লাড লাইনে, এটা কিন্তু অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একটা মাদি। আর মাদিটার হাঁটার স্টাইলও দেখাচ্ছি, মাদিটার শেপটা দেখেন, লেজটা অনেক ছোট, লেজটা কিন্তু আপনার যেটাকে বলে ওয়ান টেল লেজের একটা কবুতর বিয়ার্স, ফুল ওয়ান টেল লেজের কবুতর দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আর মাদিটা যথেষ্ট অনেক সুন্দর কবুতর, অনেক সুন্দর। তো যাদের বাজেট ভালো তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা, একটা মাক্সি রেসার মাদি দেখাচ্ছি, মাদিটার শুধু স্ট্যান্ডিং দেখেন বিয়ার্স, দেখেন আসলে বিদেশি কবুতরের ব্লাড লাইন বা বিদেশি কবু ওদের বাবা মা যদি বিদেশি লাইনের হয় তো কবুতরের আর্টিফিশিয়াল এরকমই হবে। দেখেন ওর মাসেল কোয়ালিটি। তো এই বিয়ার্স অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একটা মাদি, বাবা মা দোনো দিক দিয়ে সাইডেল স্টিকার ডঙ্কার্স। তো যারা চান যে টপ কোয়ালিটির একটা মাক্সি রেসার মাদি নেবেন বিয়ার্স, তারা এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন টপ কোয়ালিটির একটা মাদি, টপ কোয়ালিটি জ্যান সাইজের। যারা চান যে না একটা মাদি নিব তারা এই একটা মাক্সি রেসার মাদি দেখাচ্ছি। দেখেন মাদিটার কোয়ালিটি মাশাআল্লাহ। নর যদি এখন ডাকে এখনই জোড়া নিয়ে নেবে। জাস্ট কবুতরটা কোয়ালিটি দেখেন। যারা চান যে টপ কোয়ালিটির একটা মাক্সি রেসার মাদি নেবেন দেখেন। আর মাদিগুলো কিন্তু বিয়ার্স নরের মতো সাইজ, এই যে দেখেন কবুতরের স্ট্যান্ডিং দেখেন, কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো যাদের বাজেট ভালো বিয়ার্স, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তারা এই মাদিটা নিতে পারে। তবে মাদি বিগ সাইজ, বিগ সাইজ, প্রাইসটা একটু বেশি পড়বে, কারণ প্রত্যেকটা কবুতরই আজকের ভিডিওর বিদেশি ব্লাড লাইনের। জাস্ট কবুতর কেমন এটা আপনি সরাসরি হাতে দেখে এসে নিয়ে যাবেন।
একটা স্যাডেল রেসার রানিং নর দেখাচ্ছি, দেখেন কবুতরের ল্যাসটা দেখেন, আর কবুতর কি পরিমাণ ভাইব্রেশন করতেছে দেখেন। অরিজিনাল স্যাডেল রেসিং হোমা কবুতর, এই যে কবুতরটা লাইসেন্সটা দেখেন,
যারা টপ কোয়ালিটি একটা শ্যাডেল রেসিং হোমা নর খুঁজতেছেন, বিদেশি ব্লাড লাইনের কবুতরের ল্যাজ দেখেন ভেঙে ফেলছে, সারাদিন লড়াইবেন মাশাল্লাহ। কবুতরটার ফেদারটাও দেখাই দিই। তো এই নটটা কারো যদি পছন্দ হয় ফিক্সড সাড়ে বারো হাজার টাকা এই নটটা নিতে পারবেন। এখানে কয়েকটা পাকনা পড়ছে উঠতেছে, কবুতরটার জাস্ট কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। যারা টপ কোয়ালিটি শ্যাডেল রেসিং হোমা কবুতর চাচ্ছেন তারা ভিউয়ার্স এই নটটা নিতে পারবেন সাড়ে বারো হাজার টাকা।
BRPFC ক্লাবের দুই হাজার একুশ সালের একটা রানিং চকোরেসার মাদি, মাশাল্লাহ। মাদিটার কোয়ালিটি দেখেন একেবারে ফুল ডাউন শেপের, BRPFC ক্লাবের ট্যাগ লাগানো রয়েছে। যারা টপ কোয়ালিটির একটা মাদি চাচ্ছেন চকোরেসার মাদি, তারা এই মাদিটা নিতেন। এই মাদিটার প্রাইসটা আমি বলে দিতেছি ফিক্স সাড়ে আট হাজার টাকা। বাজেটে পড়লে আপনারা কেউ কবুতর কিনতে বলেন না, আপনারা যদি বাজেটে পোষায় কোয়ালিটিতে পোষায় তাহলেই নিয়েন। মাদিটার ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাদিটা ফিক্স সাড়ে আট হাজার টাকা পড়বে। তো যাদের এই চকোরেসার মাদিটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন টপ কোয়ালিটি একটা
ভিউয়ার্স একটা গ্রিজেল নর কবুতর দেখাবো আপনাদেরকে। জাস্ট কবুতরটার আগে শেপটা দেখাই আপনাদেরকে। দেখেন কবুতরের চোখটা দেখেন। যারা চান যে অরিজিনাল বিদেশি লাইনের একটা নন নেবেন, ওয়ান টেল একবার পেন্সিল লেজের কবুতর দেখেন, top quality hundred percent breeding guarantee. তো নটটা আমি ছেড়ে দেখাবো ভিউয়ার্স, শুধু আগে আপনাদেরকে খোমাটা দেখাই। অনেকে চান যে ভালো ব্লাডের একটা কবুতর নিব বিদেশি ব্লাডের, তারা এই নটটা নিতে পারবেন। আমি এখন ছেড়ে দেখাবো ভিউয়ার্স। ভিউয়ার্স নটটা ছেড়ে দেখাচ্ছি, দেখেন নটটার শেপ একেবারে তোতা শেপ। আর এইসব কবুতর কতটা অ্যাক্টিভ দেখেন, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একটা গিজেল কবুতর দেখেন, টপ কোয়ালিটির নটটা যাদের পছন্দ হবে ভিউয়ার্স, নটটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির একটা নট দেখেন, একটা মিলি রেসার নর দেখেন, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কিটার লাইনের একটা কবুতর দেখেন, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। আর কবুতরের সাইজ দেখেন একেবারে জায়ান্ট সাইজের। যারা টপ কোয়ালিটির কিটেল লাইনের একটা মিলি নর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই নটটা নিতে পারেন। কবুতরটা রেস করা আছে, প্লাস কবুতরের কোয়ালিটি দেখেন হান্ড্রেড পার্সেন্ট বিদেশি, হান্ড্রেড পার্সেন্ট ওর বাবা মা বিদেশি। দেখেন কবুতরের কোয়ালিটি, কবুতরের খোমাটা দেখেন মাশাআল্লাহ। তো যাদের এই মিলি রেসার কিটেল লাইনের নটটা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আরও একটা বিদেশি লাইনের আপনাদেরকে সবজি রেসার নট দেখাচ্ছি।
টপ কোয়ালিটি।
নটটা এআরপি সিটি ক্লাব থেকে রেস করা, আর কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা টপ কোয়ালিটির সবজি রেসার নর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। এই নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে, টপ কোয়ালিটির একটা নট।
ভিউয়ার্স একটা রেড চেকার রানিং নর দেখাচ্ছি, BRPEL ক্লাব দুই হাজার তেইশ সালের একেবারে ইয়ং বার্ড একটা কবুতর মল্টিংয়ে রয়েছে। তো আজকে নটটা পানির দামে দিব, অনেকগুলো কবুতরই পানির দামে। এই নটটা যাদের লাগবে ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দুই হাজার তেইশ সালের কবুতর দেখেন BRPEL ক্লাবের ট্যাগ লাগানো, আর কবুতরটা মল্টিং রয়েছে। কবুতরটার প্রাইসটা পড়বে ফিক্সড পনেরোশো টাকা। তো যাদের পছন্দ হবে ডেলিভারি খরচ আপনার মাত্র পনেরোশো টাকায় একটা রানিং BRPEL ক্লাবের দুই হাজার তেইশ সালের একেবারে ইয়ং বার্ড একটা রেড চেকার রানিং নর মাত্র পনেরোশো টাকা। তো যাদের এই নটটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ।
আমার লফটের একাংশ কিছু কবুতর দেখেন গোসল করতেছে মাশাআল্লাহ। কবুতর দেখেন তো কবুতরের গোসল করার দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগে। ভিউয়ার্স, BRPL ক্লাবের দুই হাজার তেইশ সালের একটা রানিং নর দেখাচ্ছি, BRPL ক্লাবের ট্যাগ লাগানো দুই হাজার তেইশ সালের। তো যারা আসলে কম প্রাইসে কবুতর খোঁজেন এই নটটা নিতে পারবেন ফিক্সড পনেরোশো টাকায়, কোনো দামাদামি করতে পারবেন না। কবুতরের খোমা অনেক সুন্দর, কবুতরের লেজগুলো শুধু ভেঙে গেছে। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দুই হাজার তেইশ সালের BRPL ক্লাবের কয়েকটা রেসও করছে। তো যাদের এই নটটা পছন্দ হবে মাত্র পনেরোশো টাকায় এই নটটা নিতে পারবেন। নটটা বিশাল বড় সাইজ। সবজি রেসার রানিং নট দেখাচ্ছি। নটটা BRPL ক্লাবের কবুতর, কিন্তু কবুতর যখন এটা রেস করছিল তখন এই কবুতরটা পরের দিন আসছে আরেক সাথে বসছে, তখন ট্যাগটা কাইটা ফেলছিল দেখেন। তো এই এই নটটার ট্যাগ থাকলে নটটা এই নটটার ট্যাগ থাকলে এই নটটার দাম হয়তো সাত থেকে আট হাজার টাকা। তো যাদের বাজেট কম, যারা ভালো একটা কবুতর কালেকশন করে রাখতে চান এই নটটা নিতে পারবেন। এই নটটা পড়বে ফিক্সড পনেরোশো টাকা। বিয়স, এই নটটা পড়বে ফিক্সড পনেরোশো টাকা। তো যারা চান যে একটা ভালো কবুতর তবে কম বাজেটে নিব, তারা এই নটটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা।
এই কবুতরের ট্যাগ নাম্বারটা হলো সেভেন নাইন। আরও একটা নর কবুতর দেখেন, আমার কবুতরগুলোর সাইজ ভিউয়ার্স দেখেন, কবুতরের দাঁড়ানোর স্টাইল আসলে অরিজিনাল রেসার কবুতরের ওরে দেখলে আপনার ভালো লাগবে যে এটা কবুতর, এটা আমার বলা লাগবে না, আপনি নিজে জাজ করতে পারবেন। দেখেন ওইখানে দুইটা রাখছি, এই একটা তিনটা, তিন নম্বর নটটা, এটা সেভেন নাইন, লাস্ট নাম্বার ট্যাগের লাস্ট নাম্বার বলতেছি সেভেন নাইন। এই কবুতরের ট্যাগ ট্যাগ নাম্বারটা হলো ওয়ান এইট।
তো এই
জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একটা কবুতর, ওর বাবা মা দুইটাই বিদেশি। তো যারা চান যে টপ কোয়ালিটির আরও একটা নর কালেকশন করবেন ভিউয়ার্স, তারা কিন্তু এই নটটা কালেকশন করে রাখতে পারেন। কবুতরের জাস্ট মাসেলটা, মানে কবুতরের যে পিঠটা দেখেন, একটা বিদেশি কবুতরের বৈশিষ্ট্য এরকম যে ওর কোয়ালিটি থাকবে অনেক ডিফারেন্ট। তো যাদের এই নটটা ভিউয়ার্স পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। জাস্ট কবুতরের হাইট, গেট আপ, কোয়ালিটি, কবুতর আসলে আপনারা যখন কিনবেন বাসায় এসে দেখে নিয়ে যাবেন, কবুতর ভিডিওর থেকে সরাসরি আরও অনেক সুন্দর। তো যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স আপনাদেরকে আজকে টোটাল আমি ছয়টা কবুতর নর দেখাবো। তো এই কবুতরের ট্যাগ নাম্বারটা আগে বলে দিই। এই কবুতরের ট্যাগ নাম্বারটা হলো জিরো নাইন, একটা হান্ড্রেড পারসেন্ট ইনব্রিড কিটেল লাইনের রানিং নর। তো এটা একটু দেখেন ব্যাক সাইডে কিন্তু দোবাজও আছে দেখেন। এটার সাথে যদি আপনার একটা পাইট মাদি বা সবজির দোবাজ মাদি পেয়ার করেন, বাচ্চাগুলো কিন্তু সব পাইট আসে। তো যারা ক্রিটেল লাইনের ভালো একটা নর খুঁজতেছেন ইনব্রিড কিটেল লাইনের, তো এই নটটা নিতে পারবেন। এই নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে বলে, টাকা তো আমাকে দিবেন না, কবুতরের কোয়ালিটি দিয়ে দিবেন, কবুতরের হাইট। কবুতরটা যদি ধরে দেখাইতে পারতাম কবুতরটা আরও বেশি ভিউয়ার্স আপনাদের পছন্দ হইত। তো যাদের বাজেট ভালো তারা এই কিটাল নটটা নিতে। ছয় নম্বর কবুতরটা আপনাদেরকে দেখাচ্ছি, এই কবুতরটা ফুল মল্টিংয়ে রয়েছে, যার ট্যাগ নাম্বারটা হলো নাইন জিরো। BRPL একটা কবুতর ভিউয়ার্স, এইটার বাবা মা অপশন থেকে কেনা, এটা একবারে ইয়ং বার্ড দু হাজার চব্বিশের কবুতর, যার tag number zero nine zero. তো ভিউয়ার্স এই কবুতরটা স্পেশাল দেখাইতেছি কেন আমি আপনারে, এটার বাবা মা বাবা মা দুইটা অপশন থেকে কিনা, তাও আবার বিদেশি অপশন থেকে। দেখেন টপ কোয়ালিটির একটা নর কবুতর। টোটালি ভিউয়ার্স এই নটটা, এই নটটা সহ এখানে নর রয়েছে পাঁচটা আর এই একটা ছয়টা। তো আমি ছয়টা নরই একসাথে ভিডিও দেখাবো। তো এই নটটা নাইন জিরো ট্যাগের এই নটটা, যার বাবা মা দুটো অপশন থেকে কেনা, এই নটটা যাদের পছন্দ হবে এই নটটার প্রাইসটা একটু হাই পড়বে অবশ্যই। এই কবুতরের ট্যাগ নাম্বারটা হলো ওয়ান ফোর, এআরপিসিডি ক্লাবের একটা কবুতর।
ভিউয়ার্স যোগাযোগ করবেন।
জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, হাইট দেখেন মাশাআল্লাহ। ওইখানে তিনটা কবুতর রাখছি নর, আর এই একটা চারটা, ওয়ান ফোর যার ট্যাগ নাম্বার। দেখেন ভিউয়ার্স জাস্ট কোয়ালিটি দেখেন, আমার কিছু বলা লাগবে না, এটাও একটা সিঙ্গেল নর। তো আসলে যারা আজকে নর চান, অ্যাভেলেবেল নর কবুতর দেওয়া যাবে, টপ কোয়ালিটি। এটা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একটা কবুতর, ওর বাবা মা দুইটাই বিদেশি। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে। তো সিঙ্গেল এই নটটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে, এটার প্রাইসটাও আলোচনা সাপেক্ষে। তবে কবুতরগুলো আজকে যতগুলো নর দেখাচ্ছি একশোতে একশো। তো যাদের এই নটটা পছন্দ হবে অবশ্যই। আরও একটা নর কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, যার ট্যাগ নাম্বার, লাস্ট ট্যাগ নাম্বারটা হলো সেভেন নাইন।
ভিউয়ার্স যোগাযোগ করবেন।
তো ভিউয়ার্স আমি আপনাদের বলছি যে আজকে ছয়টা নর দেখাবো। এই পাশে দুইটা নর রাখছি, আর এই যেটা তৃতীয় নম্বর নর দেখাচ্ছি। দেখেন একটা কবুতরের কোয়ালিটি ভিউয়ার্স, আমার কিছু বলা লাগবে না, হাইট, গেট আপ, মাসেলস, কবুতরের খোমা আপনারা দেখলেই বুঝবেন ভালো কবুতরের বৈশিষ্ট্য কেমন। তো এই নটটা লাস্ট ট্যাগ নাম্বার হলো সেভেন নাইন, যাদের পছন্দ হবে এই নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স যাদের এই নটটা পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির একটা নর কবুতর দেখেন। তো আজকে ছয়টা নর দেখাবো, পরে ছয়টা নর নিয়েও একটা প্যাকেজের কথা বলবো, যাদের পছন্দ হয় অবশ্যই।
ভিউয়ার্স
আজকে চারটা কবুতর আপনাদেরকে দেখাবো, হান্ড্রেড পারসেন্ট বিদেশি লাইনের, চারটাই মাক্সি মাদি, শুধু একটা আছে পাইথন লাইনের। এই যে দেখেন এটা বড় মাদিটা পাইথন লাইনের, আর প্রত্যেকটা স্টিকার ডঙ্কার্স। যারা যারা স্টিকার ডঙ্কার্স এবং ওদের বাবা মার, আমি আপনাদেরকে যে বাহিরের অ্যানেল, আর বাবাটাও অ্যানেল মাটাও অ্যানেল, তো এই কবুতরগুলোর বাবা মা আমি শর্ট ভিডিওতে দেখাই দিব। হান্ড্রেড পার্সেন্ট বিদেশি অ্যানেলের কবুতর। তো এই চারটাই বিদেশি লাইনের, একটা হলো পাইথন আর তিনটা হলো স্টিকার ডঙ্কার্স। যারা এই চারটা মাদি একসাথে নিতে চান ভিউয়ার্স, আমি প্রাইসটা বললাম না, যারা একসাথে নেবেন আমি অবশ্যই রিজনেবল প্রাইসে দিব। তবে কবুতর সম্বন্ধে আইডিয়ার থেকে ফোন দিবেন, যে উল্টাপাল্টা দামে কবুতর বিক্রি হবে না। একটা মাদি, এই যে এক একটা মাদি, আর প্রত্যেকটা কবুতরের ভিউয়ার্স আপনার পায়ে দেখেন ক্লাব ট্যাগ, কোনো লোকাল ট্যাগের কোনো কবুতর নেই, প্রত্যেকটা কবুতরের পায়ে ক্লাব ট্যাগ। তো যাদের এই চারটা মাদি একসাথে পছন্দ হবে, আমি একসাথে নিলে অবশ্যই রিজনেবল প্রাইসে দিব। আলাদা আলাদা কবুতর নিলে একটা কবুতরের দাম পনেরো হাজারও পড়তে পারে, সেটা কোনো কথা না। কথা হলো চারটা নিলে আমি রিজনেবল প্রাইসে দিয়ে দিব। তো ভিউয়ার্স তিনটা স্টিকার ডঙ্কার্স লাইনের, আর হলো গিয়া একটা হলো পাইথন লাইনের। তো টপ কোয়ালিটির এই চারটা মাদি আজকে অরিজিনাল বিদেশি লাইনের চারটা মাদি পাচ্ছেন, স্টিকার ডঙ্কার্স আর হলো গিয়ে একটা পাইথন। তো এই চারটা মাদি যাদের পছন্দ হবে ভিউয়ার্স, একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। টপ কোয়ালিটির breeding hundred percent guarantee, limited club আর হলো BRPL ক্লাবের ট্যাগ লাগানো। তো যাদের পছন্দ হবে এই চারটা মাদি একসাথে নিয়ে রাখবেন। অনেক ভাই ব্রাদার মাদি চায় ভালো ভালো ব্লাড লাইনের, বাইরের কবুতর, খোমালা কবুতর, কবুতর এক একটা মাসেলস, এক এক সব কটা ওয়ান টেলের কবুতর, সব কটা ওয়ান টেলের। যাদের পছন্দ হবে অবশ্যই দেখেন কি দেখাইতেছি কবুতর দেখেন। আজকে আমার ঘরের মার্বেলাস একটা পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, চেকার রেসিং হোমা কবুতর। দুইটা কবুতরই ক্লাবের, দুইটা কবুতরই বিদেশি ব্লাড লাইনের। দেখেন যারা টপ কোয়ালিটির কবুতর চান চেকার রেসিং হোমা, তারা এই পেয়ারটা নিতে পারেন। তবে এটা অনেক হাই প্রাইসের একটা কবুতর, সুপার লংয়ের কবুতর। দেখেন এটা হলো আমি আমার বড় ভাই রাজীব ভাই, আর রাজীব ভাই উনি থাকে হলো ইব্রাহিমপুর, ওনার থেকে ওনার বাসা থেকে কালেকশন করছি। উনি BRPEL এর ক্লাবের সদস্য। দেখেন টপ কোয়ালিটির একটা চেকার রেসিং হোমা পেয়ার। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।